মানলাম ভালোবাসা সবথেকে সুন্দর অনুভব, তাই বলে তুই 12 জনকে একসাথে ভালোবাসবি? ঘরে বসে বসে টাকা কামাইতে চান, তাহলে ঘরে যা আছে সব কিছু বেচা দেন। ছোটখাটো হার্ট অ্যাটাক তখনই হয় যখন কেউ বলে, কিরে কি শুনলাম তোর নামে? সুন্দর হওয়া যদি পাপ হয়, তাহলে এই পাপের ভাগীদার আমি নয়। রাজনীতি রক্তের সাথে মিশে গেছে, যেখানে রাজনৈতিক আলাপ নাই ওইখানে আমিও নাই। প্রেমে পড়ার ইচ্ছা নাই, তবুও যদি কেউ ধাক্কা দিয়ে ফেলতে চাও রাগ করতাম না। বর্তমানের ইন্টারনেটের চেয়ে ছোট বাচ্চাদের মুতের স্পিড বেশি।